এইদিকে তাকা, ওইদিকে ক্যামেরাটার দিকে তাকাবি, ঠিক আছে? হ্যালো, তো আমরা এখন দুজনে মিলে যাচ্ছি ফরেস্টে। তো কি ফরেস্ট যেন?
Bethuadahari forest.
Bethuadahari forest.
গাড়ি আছে।
বাবা, কত বড় হাইওয়ে! ওই তো যাচ্ছে লোকটা তার ছেলেকে নিয়ে।
হ্যাঁ,
না, আমরা ঢুকে গেছি অভয়ারণ্য বেথুয়াডহরিতে।
কেউ নিয়ে যাবে না।
বেথুয়াডহরি বন্যপ্রাণ অভয়ারণ্য হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ nadia জেলার একটি অভয়ারণ্য অঞ্চল, যেইটা 1985 থেকে 59 সালে এর মধ্যে সৃজন কাজ শুরু হয়েছিল, মানে তৈরির কাজ শুরু হয়েছিল, আর 1980 সালে সেটা সম্পূর্ণ হয়। এই বনটা পুরো 1.21 বর্গ কিলোমিটার অবধি বিস্তারিত আছে।
বেথুয়া ডহরি এটা দুটো জিনিসের সংমিশ্রণ। বেথুয়ার অর্থ হচ্ছে একটা শাক পাতা যা মানুষ খায়, আর ডহরি হচ্ছে জলাশয়। এবার এই এরিয়ায় এই বেথুয়া শাকের এতই প্রাচুর্য আর জলাশয়ের এতটাই প্রাচুর্য ছিল যে এই জায়গাটার নামই হয়ে যায় বেথুয়া ডহরি। তাহলে এবার জানা যাক আপনারা বেথুয়া ডহরি যাবেন কিভাবে। বেথুয়া ডহরি পৌঁছানোর একটা সোজা মাধ্যম হচ্ছে শিয়ালদা থেকে আপগত লালগোলা ধরে নেওয়া। এই লালগোলা ধরলে আপনারা সোজা পৌঁছে যাবেন বেথুয়াডহরি স্টেশন। স্টেশন থেকে ও অটো, টোটো, ভ্যান, রিক্সা যা নেবেন 10 মিনিটে বেথুয়াডহরি ফরেস্টে আপনাকে নামিয়ে দেবে। আর ফরেস্টে গিয়ে ইজিলি টিকিট কেটে আপনারা চলে যেতে পারেন। বিভিন্ন ফলমূল, শাল, সেগুন, তমাল, মেহগিনি, অর্জুন, নারকেল গাছ, বিভিন্ন গাছ দিয়ে এই জঙ্গল খুব সুন্দর করে সাজানো। শীতকালে তো এখানটায় যাওয়া মানে একটা ছোটোখাটো স্বর্গপ্রাপ্তি। আর গরমের সময় এখানে যেহেতু আমি গিয়ে কিছুই দেখিনি, গরমের সময় হরিণরা সব জঙ্গলের ভিতরেই ছিল, কিন্তু মোটামুটি ভালোই ঘুরেছি। তবে আমাদের অনেকটা সময়ই গেছিল এই নেচার ইন্টারপ্রিটেশন সেন্টারের মধ্যে ঘুরে ফিরে বিভিন্ন জিনিস দেখতে দেখতে।
অনেকক্ষণ ইন্টারপ্রিটেশন সেন্টার ঘোরার পর আমরা বনের দিকে বেরিয়ে পড়লাম। আর এই ছোট ছোট হাউসগুলো হচ্ছে এখানকার সিকিউরিটি বা এখানটা যারা কাজ করে অন্যান্য পোস্টেও, তারা এখানে থাকে।
Oh my God.
ওই আজব প্রাণী জঙ্গলের মাঝখান থেকে এই কড়া রোদ্দে 40 ডিগ্রিতে ঘুরে বেড়াচ্ছি।
হুম। এখানেও ওতে যে হরিণকে দেয় বোধ হয় এখানে।
এখানে হয়তো কখনো জল টল দিত, জলটা ওরকমই।
হ্যাঁ,
এটা খুবই ঠান্ডা, ওয়েদারটা খুবই ঠান্ডা এখানে।
এইখানে এখানে অত রোদ নেই।
ওইদিকে যাব আমরা, ওই যে ওই কর্নারটায় যাব। এবার বন্ধ কর। এই দেখ, এখানটায় লেখা অভয়ারণ্যের মধ্যে ধূমপান করা ও নেশাদ্রব্য বহন ও সেবন করা নিষেধ।
হ্যাঁ,
এখানে অনেক জাম গাছ আছে।
কই? এখানে একটা কুমিরের জায়গা আছে। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ দেখিতে যাই। সেই জীবনানন্দ দাশের লেখা।
হ্যাঁ,
আর কিছু নেই, দেখতেই পাওয়া যাবে না।
এখানে ঘড়িয়াল আছে,
ঘড়িয়াল কি দেবে, সব ভেতরে, জলের ভেতরে।
এর মধ্যে আমি ঘড়িয়াল ধরবো। এমা, ঘড়িয়ালের উপরে এত প্লাস্টিক কেন?
প্লাস্টিক না, ওই যে জমে গেছে, এ তো দেখাই যাচ্ছে না, নেই।
ঘড়িয়াল বেল গাছের বেলগুলো পড়ে আছে, ওই দেখ বেল পড়েছে, খা। জঙ্গলের মধ্যে বেল প্রাপ্তি।
অসুবিধা করে দেখো, ভিতরে এরকম বড় বড় গাছ, সে বহু পুরোনো গাছ বোধ হয়, একেবারে ধরে না হরিণের ইয়ের মতো চারিদিকে ছড়ানো, শিঙের মতো।
শিঙের করছিস?
গরমে জল খাচ্ছি আর ঠান্ডা লেগে যাচ্ছে। ওই দেখতে আসে কিছু না, ওই গেটটা এরকম বাঁকা হয়ে গেছে।
আয় আয়, একটাতে একটু দেখা দে ভাই।
রোদের মধ্যে ওদের কষ্ট হয় না?
ঘড়িয়াল দর্শন করার জন্য দ্বিতীয় চেষ্টা।
আমরাও তো কষ্ট করে দেখতে এসছি। এত সুন্দর মুভমেন্ট, এত সুন্দর দুনিয়া, আর কি কখনো পাবো? এই যে এসছি, আর কি কখনো আসতে পারবো রে ভাই?
এখানে একবারের পর এক দুবার কেন আসো বলো তো তুমি এই ফরেস্টের ভিতরে?
কে আমি? এ বাবা, তুই জানিস না, জল পাহাড় জঙ্গল আমার কাছে এমন একটা আকর্ষণের জায়গা না, আমি একটু অন্য টাইপের, তুই বুঝে উঠতে পারিস নি।
হুম, আমার একটুখানি ইয়ে পাহাড়টা এই একটুখানি ইয়ে বাবা হয় না কেন? পুকুরটা আসছে না কেন? পুকুর রে পুকুর, না না
ওই তো পুকুরটা, ও সে পুকুর খুঁজতে আমাদের এখন প্রচুর পরিশ্রম করতে হবে। পরিশ্রমের জন্য একটু ঘড়িয়ালের মাথার টিক্কি দেখেছিলাম। এই সব জায়গায় নোনা গাছ আছে এখানে, আর প্রত্যেকটা নোনা গাছে একটা করে ফল আছে।
আতা
ওই যে একটা নোনা, এগুলো আতা না, এগুলো নোনা। ওই যে আর একটা নোনা।
নোনা মানে কি?
আমার ফোনে।
চলুন বেরোতে হবে, এই জন্যই আমি দুঃখ পাচ্ছি।
এই ছোট্ট নেট ঘেরা এলাকাটা জুড়ে আছে বিভিন্ন জাতের পাখি আর সুন্দর সুন্দর ময়ূর। এই যে সামনে দুটো ময়ূর দাঁড়িয়ে আছে, আর ওই দিকে একটা ময়ূর।
নীলগাই শুয়ে আছে তার মতো করে।
আমাদের অভয়ারণ্য দেখা কমপ্লিট। অত কিছু তো পেলাম না, এই গরমের মধ্যে অত কিছু আনেও নি, শীতকালে আনে। তাও মোটামুটি যা দেখেছি ভালোই দেখেছি। আর তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।